যে পাঁচটি ভুল আপনি কখনোই করবেন না, যে পাঁচটি ভুল করলে আপনার পেজ কখনোই গ্রো করবে না, আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা ইনকাম করতে চাও ফেসবুক থেকে তারা এই ভিডিওটি আজকে খুব মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা অনেক কি উপকৃত হবে। আজকে ভিডিওটি শুরু করা যাক। আমি যে পাঁচটি কথা বলবো, এই পাঁচটি কথা আমি এখানে ইন্ডিকেট করে লিখে নিয়েছি। এখন আমি একটা স্টেপ বাই স্টেপ তোমাদের সব কিছু জানিয়ে দেবো। নাম্বার 1 হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আপলোড দেওয়া। তো তোমরা কী করো যে আজকে ব্লগিং ভিডিও দিলা, কালকে স্পোর্ট, বা পরশু দিন কাটাকাটি, মারামারি, অ্যাক্সিডেন্ট, পড়াশোনার ভিডিও, যে যাই পারো বিভিন্ন ধরনের বেড়া মানে বিভিন্ন ধরনের ভিডিও দিচ্ছ আর কি, এগুলো কখনো করা যাবে না। আপনি এক ক্যাটাগরি ভিডিও দিবেন, এতে আপনার অনেক অনেক লাভ হবে। মানুষ জানবে যে এই পেজ থেকে আমার শুধু এক ক্যাটাগরি ভিডিও আসতেছে, তাহলে তারা কী হবে, যদি ওই ক্যাটাগরিটা তার ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে, বুঝছেন তো? তাই সব সময় চেষ্টা করবেন যে একই ক্যাটাগরি ভিডিও আপলোড দিবেন, আদারওয়াইজ কখনো আপনি পেজে গ্রো করতে পারবেন না এবং মনিটাইজ নাও পেতে পারেন, কারণ পেজ গ্রো না হলে আপনি ওয়াচ টাইম কেমনে পূরণ করবেন। নাম্বার 2 হচ্ছে ভিডিও ডিলেট। ভিডিও কখনো ডিলেট করবেন না। আপনারা হয়তোবা ভাবছেন যে আমার তো একটা ভিডিও ছাড়লাম, এটা তো ভিউ হলো না, তাহলে ওটা ডিলিট করে আর একটা ভিডিও আপলোড দিই। এটা কখনো করবেন না। ভিডিও যদি আপনি ডিলিট করেন তাহলে আপনার রিচটা অটোমেটিক্যালি কমে যাবে। আর অনেকে দেখা যায় একবারে 4-5টা বা 15-20টা ভিডিও ডিলিট দেয়, যেগুলো মনে করেন যে দেখা গেলো যে ভিউ হয় নাই, ও কী করে যে ওইগুলো ভিডিও ডিলিট করে অন্যের ভিডিও আপলোড দেয়। এখানে একটা কথা, অন্যের ভিডিও তো কখনো আপলোড দেওয়াই যাবে না, কারণ ওটা তো কপিরাইট ক্লাইম তো অবশ্যই আসবে। অন্যের ভিডিও যদি আপনি আপলোড করেন আপনি অবশ্যই কপিরাইট ক্লাইম খাবেন আর কি, বা পলিসি ইস্যু যে কোনো একটা আপনাকে ধরিয়ে দিবে ফেসবুক কমিউনিটি। তো যাই হোক, ভিডিও কখনো ডিলিট করবেন না, ডিলিট করলে আপনার পেজে অবশ্যই গ্রো হবে না। আপনি চেষ্টা করেন ভিডিওটা যে অবস্থায় আছে থাক। ফেসবুক কোম্পানি এমন একটা মাধ্যম, মনে করেন প্ল্যাটফর্ম, যেখানে মনে করেন যে আপনি আজকে একটা ভিডিও ছাড়লেন, 2 মাস ধরে ভিডিও আপলোড দিচ্ছেন, কিন্তু কোনো ভিডিওতে আপনার রিচ হচ্ছে না। 2 মাস পরে দেখবেন আপনার একটা নিচের ভিডিও, অনেক আগের ভিডিও গ্রো করতেছে। এটা আপনি অবশ্যই খেয়াল করে দেখবেন। আপনি অনেক অনেক পেজের মধ্যে ভাইরাল ভিডিও যে আছে এগুলো হয়, ওগুলো আপনি পেজের মধ্যে ঢুকিয়ে দেখবেন যে একটা ভিডিও 2.5 মিলিয়ন বা যে কোনো 2-3 মিলিয়ন ভিউ হয়েছে, কিন্তু ওই পেজটা আপনি ঢুকিয়ে দেখেন, ওই ভিডিওটা বাদে পরের যে ভিডিওগুলো আছে সব কিছু দেখবেন যে 200, 300, 500 বা অতিরিক্ত 1000-1500 ভিউ হয়। তাহলে একটা ভিডিও ভাইরাল হলো কেন? কারণ সে লেগেছিল, ভিডিও ডিলিট করে নাই, বুঝছেন? এটা মানে নেবেন, মেনে চলবেন আর কি। যাই হোক, 3 নম্বর যেটা আছে, নিজের ভিডিও নিজে দেখা। তো আপনারা কখনো এই ভুলটা করবেন না, নিজের ভিডিও নিজে কখনো দেখবেন না। নিজের ভিডিও নিজে দেখলে আপনার মনে করেন যে রিচটা অটোমেটিক্যালি কমে যায়। ফেসবুক মনে করবে যে আপনি নিজের ভিডিও নিজে দেখতেছেন, এটাতে আপনার এমনও হতে পারে পার্টনার পলিসি ইস্যু যেটা বলে আছে, এগুলো আসতে পারে আপনার পেজে। আপনার পেজ কখনো প্রমোট হবে না, কখনো গ্রো হবে না, ভিডিও তো রিচ হবেই না, আপনি মনিটাইজও পাবেন না। আপনার যে স্বপ্ন আছে, আপনার স্বপ্ন মনে করেন যে একদম কি ধূলিসাৎ হয়ে যাবে। নাম্বার 4 হচ্ছে নেট শেয়ার করেন। আপনারা কি করেন যে আপনাদের যে পেজের ওয়াচ টাইম আছে 60,000 minute watch time, 60,000 minute watch time বা ভিডিওতে ভিউ আনার জন্য আপনারা কি করেন, আপনার পাশে যে ফ্রেন্ড আছে বা ভাই ব্রাদার আছে তাদেরকে আপনি কী করেন, হটস্পট শেয়ার দেন। হটস্পট শেয়ার দিয়ে আপনারা কী করেন, সেই ওই ডিভাইস থেকে আপনি আপনার ভিডিওতে ভিউ নেন বা ওয়াচ টাইম পূরণ করেন। এটা কখনোই করা যাবে না। আপনি নেটওয়ার্ক ভায়োলেশনের মধ্যে অবশ্যই পড়ে যাবে যদি আপনি নেট শেয়ার করে ভিডিও দেখেন, অন্য কোনো ডিভাইসের মাধ্যমে ভিডিও দেখেন, তাহলে অবশ্যই আপনি ধরা খাবেন একদিন না একদিন। নাম্বার 5 হচ্ছে যে সঠিক সময়ে ভিডিও আপলোড না করা। আপনারা কি করবেন, একটা নির্দিষ্ট সময়ে প্রতিদিন একই টাইমে ভিডিও আপলোড করবেন। আপনি আজকে ভিডিও দিছেন, একবার 5-7টা ভিডিও দিচ্ছেন, আপনার মনে করেন যে আবার 4-5 দিন আপনার কোনো খোঁজ খবরে নাই, 4-5 দিন পরে আপনি আবার দুইটা দিলেন, আবার 3 দিন 4 দিন 5 দিন নাই। এভাবে ভিডিও আপলোড দেওয়া যাবে না। আপনারা কি করবেন, প্রতিদিন আপনি একটা করে ভিডিও দেবেন। আপনার যদি সময় খুব কম থাকে আপনি একটা করে হলেও ভিডিও দিবেন, একটা করে ভিডিও দিবেন, সেটা প্রত্যেক দিন দিবেন। তারা দেখবেন যে আপনার পেজে অবশ্যই ধীরে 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 কি গ্রো করবে এবং ভিডিও ভাইরাল হবে ইনশাল্লাহ। তো যাই হোক, যে 5টি কথা, যে ক্যাটাগরি, যে 5টি সমস্যার কথা বা ভুলগুলো বললাম, এগুলো আপনারা সবাই মেনে চলবেন। তাহলে দেখবেন যে আপনার যে পেজের যে ভিউ, ভিডিওর যে ভিউ অটোমেটিক্যালি গ্রো করবে এবং আপনি খুব তাড়াতাড়ি সফল হবেন। সো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আপনার যদি উপকার হয় তাহলে একটা কমেন্ট করে দিবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।